আরে বাবা, এলাকাটা তো ব্যাপক সুন্দর রে, কত সুন্দর এলাকা, সেই সুন্দর তো। আমার চোখ দুইটাতে আমি একবার ক্লিয়ার দেখতে পাচ্ছি, কত সুন্দর এলাকা। ও বাবা, এই পাশে কুমের সাল, সেই সুন্দর এলাকা তো, আর খুব ফাইন লাগতেছে। কত সুন্দর এলাকা। এই যে এই এই যে আমি এখন নদীতে চলে আসছি। এই যে এই যে এই যে এই যে মনে হয় নদী না, এই যে মনে হয় নদী। কত সুন্দর এলাকা, চোখ দিয়ে দেখতেছি, আমার চোখ দুইটাতে আমি ক্লিয়ার দেখতে পাই।
পোলাবান আমার হাতে তারামি করে। এইবারে এইগুলো পোলাবান কত থাপড়া মানুষ করলাম, আর পোলাবান আমার হাতে তারামি করে। পোলাবান হলো কানের ভার দোয়া লাগবে, পোলাবান আইসে আমার হাতে তারামি করতে। সে পোলাবান থাপ হলো কান মান ঘুরে লাদা দরকার।
এই কেডা ভাই, এই কেডা, এই চোখে দেখাস না, এই কানা নাকি তুই, এই কানা নাকি চোখে দেখাস না, কানা তুই চোখে দেখাস না, তোর এতবার সাহস তুই আমারে মারিস, চোখে দেখাস না।
পোলাবান পোলাবান আমার কানা কয়, নিজে কানা হেতা কবি না, মনে পাতে মনে পাতে আল্লাহ ভিতরে এখন থাপড় ঘুরে লাই পোলাবান
কিডা কিডা আমারে মারবে চাই কিডা?
নিজে কানা আমার আমার কানা করতে
এই কানা নাকি কানা, চোখে দেখাস না তুই, কি কানা কানা তুই চোখে দেখাস না,
মনে মনে কান্দা ভিতরে এক কান থাও এক থাও কান্দা ভিতরে এক থাপ ঘুরে লাই মনে
কানা চোখে দেখে না, তুই আমারে মারতে চাই।
কানার ধন থেকে মনে করতে গালটা ভিতরে এক থাপ ঘুরে লাই কানা কানা
দেখছিস কানার কথা শুনছিস, কানার কথা ডক শুনছিস, কানার কথা ডক শুন, একবার বাড়ি দেখার শালার কানার কিছু কয়নি কানা।
কানা
তুই কতবার বাল ছেড়ে হেডা মইছিস, তুই আমার সামনে আয়, তোর সাহস থাকলে সামনে আয়, আয় সামনে আসিস না কেন, সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
ওই যাস কি
ঠিক আছে ঠিক আছে, তুই যা, তুই যা, তোর বন্ধুরে নিয়ে আয়, আমার বন্ধুরে আমি নিয়ে আসতেছি। তুই কতবার বাল ছেড়া নিতে আমি দেখে নেবো না। আর সাহস থাকলে সামনে আয়, সামনে আয়, তুই সামনে আসিস না কেন, সামনে এসে কথা কর, সামনে এসে কথা কর। আর কানার ঘরের কানা,
চল চল চল। ওই কানা আমার লাঠি দিয়ে বেরোবে চাইছে, ওর সাহস কত বড়। তুই ওর যা হয় উড়া ধরা মুখ করা শুরু করবি, একটা গাড়ি করে বাস চলে চল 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 এই যে এই যে এই যে এই যে এই যে
হালার কানা কি কয় রে, হালার কানার ঘরের কানা, কানা কি কয়, এই কানা কি কইস, এই কি কইস তুই,
মনে হয় মানে গাল দাঁড়িয়ে এক খাবি ঢুকে গেল।
হালার কানা কি দেখি কয়,
বন্ধু মুখ কর মুখ কর মুখ কর,
হালার কানা কি কয়, হালার কানা কয় কি, এই কানা কয় কি, হালার কানা মুখ থাকলি তো সামনে, আমার সামনে আইতে, সামনে আয়, সামনে আয়, তুই কনে হালার কানার কিছু কয়নি। কতবার সাবাস দেখছো, কতবার সাবাস, নিজে পারে না দে বনেতে পাগলা কুত্তে ডাকি থইতে, সাবাস দেখছো।
বন্ধু তুই কারাতে মারার কথা যেত আসি নাই।
ওর ওর মুখটা যেতে লাথি মারতো বন্ধু, ওর মুখটা যেতে লাথি মারতো।
মুখ এক খাও।
বন্ধু বাড়ি দেবো,
বন্ধু তুই কার
হাই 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 হাই, দিছি বাড়ি, হাই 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 হাই
দেখছি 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 কানা দেখছি দেখছি।
বন্ধু তুই কার বাড়ি?
হাই হাই, বন্ধু বাড়ি দিছি, বাড়ি দিছি।
কানা আরে কানা আর কি কব, ওই কানা আর কি কব, ওর ওর বন্ধু ওদের ভাই।
হ্যাঁ আল্লাহর কানার কিছু দে দে দে, বাইরে বাইরে বাইরে।
তোরা ধরে মারতে
বাইরে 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 এসি বন্ধু, তুই কনে তুই কনে বন্ধু তুই কনে?
আরে বন্ধু তুই বাইরে এলি কার রে বন্ধু?
ওই যে ওই যে কানা না বুবা আছে না, ওই বুবা না কানার বেরিয়েছি। তুই কনে?
আমার মাথা মুঝে শেষ করে দিস রে বন্ধু।
তোর বাস থেকে দা মুখটা যেতে নাচতি মার, মুখটা যেতে নাচতি মার।
মুখটা তো রাখতে বাইরেই তো।
মুখটা আমি এক খাওয়াতি
বন্ধু আসিস?
বন্ধু আছি
বাইরে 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 বাইরে।
বন্ধু, ওকে ঠিক আছে।
করছে কানাটা এটাটাকে থাবতি। বন্ধু চল তো আমাদের, চল তো দুখান খাইতে নিয়ে আসি। খাইতে কানাটা, এই কানাটার এই যে ন্যাংটাটা মারা লাগবে, তাহলে আমার মনে শান্তি হচ্ছে না। চল ইয়ে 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 টাকা আলো আমার শান্তি হচ্ছে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বাড়িতে চলে গেছে, কতবার বালছড়া না পিটাইছে।
বন্ধু আমার কাছে ভয়তে চলে গেল, ভয়তে চলে গেল ওরা। আরে ভয় পা, আরে বাল ছাড়া নেই তাহলে কিসের হেডা হয়েছে না না পুষলি বাল ছাড়া না পুষলি বন্ধু আমরা বুঝি।
হ্যাঁ আর বন্ধু তো কোন ঝুলাই চলে যাবে, ঝুলাই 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 এদিক সব এই দেখে এদিক সুবা এত দিক টানা
আরে ওরা কানা, ওরা কিছুই ঠিক পায় না, কানা কিছুই পায় না।
টানা। আরে এদিক আবার তুমি যাই রে তো বিপদে বললাম না খালাম গিয়ে।